These brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Where you want gone? Why you want act like that? Why you play hard? No rush, go and move dumb. Back and forth pushing.
Audio Jungle. Audio Jungle.
Friends, welcome back to our channel Mehul kitchen and tour ব্লগসে তোমাদের অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। অল টাইম বিন্দাস থাকে, আর এখনও বিন্দাস আছি। তো তোমরা সবাইকে জানাই গুড ইভিনিং। তো আজকে হচ্ছে দাদার রিসেপশন, কালকে হয়েছে বিয়ে, আজকে রিসেপশনটা করে দিচ্ছে ছোট্টখাটোভাবে, কারণ কালকে সরস্বতী পুজো পড়ে যাচ্ছে আর দু মাস পড়ে যাচ্ছে, তো তার জন্য আজকে রিসেপশনটা ছোট্টখাটোভাবে ঘরোয়াভাবে করে দিচ্ছে দাদা। তো দেখো আমি অলরেডি রেডি টেডি হয়ে আজকে আর সেরকমভাবে কিছু সাজিনি, কারণ প্রচণ্ড শরীর খারাপ আমার। এই যায় না এই শীতের সিজনে আমার শরীর খারাপ হয়েই থাকছে হয়েই থাকছে, ঠান্ডা লাগা কমছে না। তো কালকে যেহেতু শাড়ি পরেছিলাম, তাই আজকে আর শাড়ি পরার ঝুঁকিটা নিইনি। আজকে সিম্পলভাবে একটা কুর্তি আর এই দেখো একটা চোখার, একটু সিম্পলভাবে রেডি হয়ে নিয়েছি। আর সবাই বৌদিমণি দিদি সবাই রেডি হয়ে নিচে চলে গেছে। তো আমি ভাবলাম তোমাদেরকে ইন্ট্রোটা দিই। তো চলো আজকে রিসেপশন পার্টটা ছোট্টখাটো ঘরোয়াভাবে যা যা হবে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে, সাথে থেকো। তো চলো দেখা যাক নিচে কে কী সবাই করছে, কে কীরমভাবে সেজেছে করেছে, সবাইকে তোমাদেরকে দেখাবো। আজকে যা যা হবে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, সাথে থেকো। আর সকাল থেকে এত শরীর খারাপ করছিলো, প্রচণ্ড জ্বর এসেছিলো, তো তার জন্য আমি ভাত কাপড়ও হয়েছে, বাট আমি ভাত কাপড়গুলো বা আরও যা যা করেছি আনন্দ, সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তো সন্ধ্যে থেকে ভাবলাম যে না, আমার বন্ধুদের সঙ্গে শেয়ার না করলে হবে না, তো তার জন্য আমি রেডি টেডি হয়ে একবারে তোমাদের সামনে ব্লগটা শুরু করতে চলে এলাম। তো চলো এই দেখো আমি তো রেডি হয়েছি, দেখে নিলাম। তো আপাতত চলো নিচে যাওয়া যাক, কে কী করছে আর কে কী এভাবে সাজুগুজু করেছে আর যা যা আনন্দ করবো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো। আজকে সন্ধ্যেটা দারুণ হবে, ফাটিয়ে এনজয় হবে। তো এরপরে আরও অনেক রকম আনন্দ আর চমক রয়েছে তোমাদের জন্য, সাথে থেকো, সবই তোমরা পরপর আপডেট পাবে। এই দেখো আমি একটা গোলাপও লাগিয়ে নিয়েছি মাথায়, আজকের গোলাপটা নকল, কালকের যা ছিল আসল। তো চলো নিচে যদি কাউকে পাই আমি আমার ফাইনাল লুকটা আরেকবার তোমাদেরকে দেখিয়ে দেবো। তো চলো আপাতত বেশি বকবক না করে নিচে যাওয়া যাক। আর আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে অলরেডি সাতটা বেজে গেছে। আর বৌদিও আজকে একটা খুব সুন্দর লুক ক্রিয়েট করেছে, পার্টি মেকআপ। তো চলো দেখাবো তোমাদের। এই হয়েছে খাবার দাবার প্যান্ডেল। এ চল চল চল,
তুই ভয়েস পরে দিয়ে দিবি, এখন করে নে ভিডিওটা।
হুম আউচ,
হ্যাঁ ওকে জলটা দে, তুই খা ও খা।
এটা কি ওরকমই থেকে যাবে? আরে সেজে গোজা, এটা তসর জামদানি।
এটা হচ্ছে এই যে এই যে এটা আমাদের হচ্ছে বর্মশাই, এটা আমার ছোদ্দা, এটা হচ্ছে রিসেপশনের লুক ছোদ্দার। ব্লেজার পরে কেমন লাগছে আপনার?
লাগছে কেমন লাগে?
ছোদ্দা কেমন এমন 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 কোয়েশ্চেন। এই যে দিদি পরেছে এই শাড়িটা, এখানে সব মা জেঠুমারা গল্প করছে, আর ওই ঘরে হচ্ছে বৌদির বসার জায়গা।
ছবি তোলা হচ্ছে,
হ্যাঁ, ওখানে মানে রিসেপশনে বসানোর জায়গা করেছে ওখানে, ওখানে ক্যামেরাম্যান ছবি তুলছে।
তুই তুলে নে একবার।
তুলবো, ওরা ক্যামেরাম্যানের ছবিটা তোলা। শুটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। এখনও সেরকম করে আসেনি বলে আমরা বাইরে আবার সিঙ্গেল সিঙ্গেল একটু ছবি তুলতে এলাম আমি আর দিদি মিলে। কি করবো, ঘরোয়াভাবে রিসেপশন হচ্ছে, সেরকম কিছু ধুমধাম সেরকম নেই, তো টুকটাক যা হবে।
রাস্তায় হাওয়া খেয়ে খেয়ে বেড়াচ্ছি ফ্যামিলি লোক কটা নিয়ে।
হ্যাঁ, তো যেরকমভাবে হচ্ছে সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার ছোটদার বিয়ে, তো ছোটো বৌমনিকেও তোমাদের সঙ্গে দেখালাম, দারুণ লাগছে দেখলে তো, সিম্পল পার্টি মেকআপ খুব সুন্দর লাগছে। সোয়েটার পরলাম না, মানে মেয়েদের তো সোয়েটার পরতে ভালো লাগে না, বাট এখন ঠান্ডা ঠান্ডাও লাগছে একটু একটু। এই সকালবেলায় জ্বরে দুটো দু দুটো প্যারাসিটামল মেরেছি, মানে দু দুটো প্যারাসিটামল খেয়েছি। এখন আবার দেখো সোয়েটার না পরে গায়ের চর্বি কত দেখে নাও আমাদের।
শ্বাস দেখাতে হবে না, মেয়েদের যতই শীত লাগুক শ্বাস সোয়েটার পরবে না শীতকালে।
তো চলো দেখতে থাকো কি কি হচ্ছে না হচ্ছে, দেখতে থাকো, দারুণ দারুণ চমক আছে।
পরবি তো দেখ।
এই যে আমার পুচু সোনা, এ পুচু সোনা হাই করে দে সোনু। এই যে আমার পাটালি হাই, আমার পাটালিকে কি সুন্দর লাগছে গেছে পুচকে বাড়া। পাটালি হেয়ার ব্যান্ডটা কার কার পছন্দ কমেন্টস করে জানিয়ে দিয়ে দেবো। এটা আমার পাটালি।
ঘাটটা অতটা পেছন দিকে না, সামনের দিকে এসে ওদিকে তার লুকটা এবার তাকাও, দিকে এই যে দেখ, আমার দিকে আমার দিকে তাকাও। রেডি, ব্যাস। এবার জিনিসটা দেখে নাও।
এই আসাস না তো।
বনে তোমার বডিটা কিন্তু একটু হেলবে কিন্তু এদিকে দেখো। রেডি, গুড।
আসো, হ্যাঁ রেডি। সুবর্ণা তুমি মুখটা একটু নামাও তো, বাস এদিকে তাকাও।
শ্রদ্ধা সামলে, শ্রদ্ধা ঠিক আছে যেন।
ওই তো দাদা, ওই তো দাদা, ওই দাদা, কি হলো?
রেডি।
দেখুন
বল তাকাবে এদিকে, সুবর্ণা একটু হাসবে।
ও আস্তে আস্তে যাও তুমি উপরে।
আলু কটা নিয়ে।
কই?